কর্মজীবী নারীদের জন্য কর্মঘণ্টা 5 ঘন্টা হবে, এরকম একটা বক্তব্য কিছুদিন আগে জামায়াতের আমির দিয়েছিলেন যখন ইনি আমেরিকায় সফরে ছিলেন। এরপর নানান কথাবার্তা, এবং খুব সারপ্রাইজিংলি আমি দেখেছি যে জামায়াতের বিভিন্ন জায়গা থেকে বলার চেষ্টা করা হয়েছে এটা তিনি শুধু সন্তান সম্ভবা এবং সদ্য মা হয়েছেন যে নারী তার জন্য বলেছেন। ইভেন 2-3 দিন আগে জামায়াতের একজন নেতা ঠিক একই কথা আমার সাথে টকশোতে বসে বলেছেন, যদিও আমি এটা নিয়ে আগেও কথা বলেছি। নভেম্বরেও, গত বছরের নভেম্বরেও জামায়াতের আমির দেশে বসে, সেই ক্ষেত্রে সেদিন তিনি 6 ঘন্টার কথা বলেছিলেন, 5 ঘন্টার কথা বলেননি। সো নানান রকম ইস্যু আছে। তো জামায়াতের আমির আসলে কি বলেছেন সেটার প্রমাণ এবার তিনি নিজে আবার দিলেন। জামায়াত নারীদেরকে নিয়ে কি ভাবছে সেটা তার চিন্তা থাকতে পারে, কিন্তু সমস্যাটা হচ্ছে জামাত কেন্দ্রীয়ভাবে অনেকেই এই ন্যারেটিভ দেওয়ার চেষ্টা করছেন যে তিনি আগে ওভাবে বলেননি। গতকালই ইনফ্যাক্ট তিনি তার বক্তব্য নিয়ে এখন আজ সোশ্যাল মিডিয়া ভরে আছে, মেইনস্ট্রিম মিডিয়া নিউজ এসছে, আমি একটু পড়ি। ক্ষমতায় গেলে নারীদের 5 কর্মঘণ্টায় বাস্তবায়ন করা হবে। কোনো কোম্পানি যদি এতে ক্ষতিগ্রস্ত হয় তবে সেসব কোম্পানিকে 3 ঘন্টার ভর্তুকি দিবে সরকার, আর কর্মক্ষেত্রে না গিয়ে নারীরা ঘরে সময় দিলে সরকার সেসব নারীকে সম্মানিত করবে। মানে কর্মক্ষেত্রে যাওয়ার ব্যাপারে ডিসকারেজ করছেন জামায়াতের আমির, এটা একদম খুব স্পষ্ট। শুধু সেটা না, এই স্পিচটা আমি শুনলাম ওখানে একটা জায়গায়, ওই ক্লিপটাও ইনফ্যাক্ট অনেকে শুনেছেন, তিনি কারা কারা বিয়ে করেননি তাদেরকে হাত তুলতে বলেন এবং একটা পর্যায়ে বলেন যে বিয়ে করে রানী বাসায় আনতে কামলা না। উনি কর্মজীবী নারীদেরকে ইন্ডিকেট করছেন যে কামলা আনা যাবে না, তার মানে, এবং এখানে খুব স্পষ্টভাবেই আছে যিনি কর্মক্ষেত্রেই যাবে না তাকে রাষ্ট্র সম্মানিত করবে। তার মানে তাদের টোন is very clear, একদম কোনো রকম কোনো লুকোছাপা নাই এর মধ্যে। জামাতের নারী নীতি, নারীদের প্রতি কি করবেন না করবেন সেটা যখন তারা বলবেন, এটা বলার অধিকার তার আছে, কারণ উনি যা যা বলছেন এই আহ্বান তিনি জানাতে পারেন, কিন্তু বাধ্য করছেন না। বাধ্য করলে আমরা নিশ্চিতভাবে এটা আমাদের অসাংবিধানিক এবং বেআইনি হতো, সেটা নিয়ে আরেক আলাপ হতো। কিন্তু একটা রাজনৈতিক দল তার ইডিওলজিক্যাল কারণে যদি মনে করেন তারা এই আহ্বান জানাবেন, they can do that, এটা সমস্যা নেই, এটা গণতান্ত্রিক। আমরাও গণতান্ত্রিকভাবে এটার সমালোচনা করব, জবাব চাইব। মানে আমাদের তার টোনের ক্ষেত্রে দেখছি এটা খুব এখন আর রাগঢাক নেই যে নারীরা কাজ না করে বাসায় বসে থাকাই তিনি প্রেফার করছেন। সো দেশের জনগোষ্ঠীর অর্ধেককে আমরা আমাদের কর্মঘণ্টার বাইরে রেখে, আমাদের এই যে যাবতীয় উৎপাদন ব্যবস্থার বাইরে রেখে আমরা আসলে জাতি হিসেবে কোথায় যাব সেই আলাপ করতে হবে। তদুপরি 5 ঘন্টা কাজ করে বাকি 3 ঘন্টার ভর্তুকি দেওয়া হবে বলছেন। আসলে এই সমালোচনাটা কেন আসলো? তিনি যখন আরবিট্রারিলি আগে বলে দিয়েছিলেন তখন আমরা এই সমালোচনাগুলো করেছি। একটা কোম্পানি কেন 5 ঘন্টা একজন নারীকে এই সুযোগটা দেবে এবং সেটার জন্য সে ইনফর্মালি নারীকে নেয়া কমিয়ে দেবে, এটা খুব স্বাভাবিক। আপনি যখন রাষ্ট্র একটা নিয়ম করে দেবে, আমরা ধরে নিচ্ছি এই নিয়মটা করা হবে, আর তারা যেহেতু মানে এই পোর্ট্রেয়াল তাদের আছে যে তারা মিথ্যে কথা বলেন না। তো এটা যদি করেন তাহলে কোম্পানিগুলো আলটিমেটলি নারীদেরকে নেবে না। এটা দিনের শেষে নারীদেরকে আসলে তাদের কর্মস্থলে একেবারেই পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত, কোনো সন্দেহ নেই। সেই সমালোচনার জবাব বোধ করে তিনি এখন এভাবে দেওয়ার চেষ্টা করছেন যে তিনি 3 ঘন্টা পুষিয়ে দেবেন। যদিও তিনি তার আগের স্পিচে বলেছিলেন যে নারীরা খুশি থাকলে তারা 5 ঘন্টায় 8 ঘন্টার কাজ করবে। তখন পাল্টা প্রশ্ন আসে, পুরুষরা যদি 5 ঘন্টা করে দেন তারাও 5 ঘন্টা 8 ঘন্টার কাজ কেন করবে না খুশি মনে? সেসব নানান ঝুট ঝামেলা যেহেতু হয়েছে, তিনি এবার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন যে রাষ্ট্র এই ক্ষেত্রে ভর্তুকি দেবে। পাল্টা প্রশ্ন আসবে, আমাদের কর্মক্ষেত্রে যে নারীরা আছেন, কর্মক্ষেত্রে নারী বলতে আমি কর্পোরেট নারীদের কথা বোঝাচ্ছি না, দেশের শ্রমজীবী নারীদের মধ্যে অসংখ্য শ্রমজীবী নারী আছেন। শুধু গার্মেন্টের মতো বসে কাজ করা না, রীতিমতো কায়িক পরিশ্রম করতে হয়, কনস্ট্রাকশন ওয়ার্কার, মাটি কাটা, প্রত্যেকটা জায়গায় নারীরা কাজ করছেন এবং সেখানে তারা অনেক কম পেমেন্ট পাচ্ছেন। তো সেই নারীদেরকেও তিনি 5 ঘন্টা কাজ করে বাকি ইয়ে করে দেবেন। এবং নারীদের বা পুরুষদের সবারই একটা বিরাট অংশ ইনফর্মাল সেক্টরে। এখন ইনফর্মাল সেক্টরে যারা কাজ করছেন তাদের ব্যাপারে কিভাবে তিনি কি করবেন সেগুলো আসলে জানা যায় না। আসলে নারীর ক্ষেত্রে আলোচনাটা কি হওয়ার কথা ছিল? নারীর ক্ষেত্রে আলোচনা হওয়ার কথা ছিল তার কাজ করাটা যাতে ঠিকঠাক মতো আমরা নিশ্চিত করতে পারি। একটা নারী প্রেগন্যান্ট হন, এটা আমাদের আজকে না, ইতিহাসে নারীদের এই দায়িত্বটা নিতে হয়েছে সমাজের জন্য। আমাদের সভ্যতা গড়ে উঠেছে, আমাদের মানব জাতির বংশবৃদ্ধি হয়েছে। সুতরাং সেই নারীকে ওই সময়টাতে আমরা কিভাবে কেয়ার নিতে পারি, কিভাবে তার প্রসবকালীন ছুটি নিশ্চিত করতে পারি, মাতৃত্বকালীন বা তাকে সাহায্যের জন্য পিতৃত্বকালীন, এবং নারীরা যখন কাজেও ফেরত আসবেন যাতে সরকারি বা বেসরকারি সব জায়গায় ডে কেয়ার সেন্টার কীভাবে ফ্যাসিলিটেট করা যায়, সরকার প্রয়োজনে সেই জায়গাগুলোতে হেল্প করে নারীকে কর্মক্ষেত্রে তার শিশুর সাথে তার যাতে ইন্টারাকশন কমে না যায় সেটা ব্যবস্থা করা। আর বাসার কাজ তো আসলে এটা পাল্টা কথা, এই আলাপটা আসলে আমাদের সামাজিকভাবে শুরু করতে হবে। আমরা এখনও এটা ফ্যাক্ট যে নারীরা যারা কাজও করেন তাদের বাসায় এসেও বাসার কাজ করতে হয়। আস্তে আস্তে আসলে এই চর্চা আমাদের শুরু হতে হবে যে এখন প্রচুর পরিবার আছে এখানে যেখানে নারী পুরুষ দুজনই কাজ করেন, সেক্ষেত্রে পুরুষকেও গৃহস্থালী কাজের একটা বড় অংশ রান্না সহ ওয়েস্টে যেমন হয় সেই দায়িত্ব নিতে হবে। এগুলো আরেক আলাপ, এগুলো ওভাবে করা দরকার। সো জামাত তার নীতি জানিয়েছে, অন্তত এই কারণে এই ভিডিওটা করছি। আসলে জামাতের একটা অংশ অন্তত দ্বিচারিতা দেখাচ্ছিলেন, ভণ্ডামি করছিলেন যে আমির তো এগুলো বলেন নাই, আমির বলেছেন শুধুমাত্র মাতৃত্বকালীন সময়ের কথা, মানে শিশু যখন ছোট থাকবে, মাতৃত্বকালীন মানে শিশু যখন ছোট থাকবে সে সময়ের কথা। এবারে উনি একদম স্পষ্ট করে সব জানিয়ে দিয়েছেন এবং প্রমাণ করে দিলেন তিনি আগে যা বলেছেন বলে আমরা বুঝেছি সেটাই সঠিক ছিল। এখন জামাতের অন্যান্যরা কি জবাব দেবেন আমি সেটার অপেক্ষায় আছি। আমি দেখতে চাই টকশোতে এসে এখন তারা আবার আমার পাশে বসেই আবার একই দাবি করেন কিনা।